আপনার সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন Little Flower Kindergarten and High স্কুলে। ফতেয়াবাদের এই আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানটি শিক্ষার নতুন দিগন্ত উন্মোচন করেছে। আমাদের রয়েছে ডিজিটাল ক্লাসরুম, যা শিক্ষার্থীদের শেখার অভিজ্ঞতাকে সহজ ও আকর্ষণীয় করে তোলে। সমৃদ্ধ লাইব্রেরি ও আধুনিক সায়েন্স ল্যাব শিক্ষার্থীদের কৌতূহল বাড়িয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। সৃজনশীল বিকাশে আমরা আয়োজন করি বিতর্ক প্রতিযোগিতা, ড্রয়িং ক্লাস, সাংস্কৃতিক ক্লাস এবং নৈতিক শিক্ষায় বিশেষ ধর্মীয় ক্লাস। শিক্ষায় দ্বিভাষিক মান নিশ্চিত করতে আমরা মাতৃভাষার যত্নের পাশাপাশি আন্তর্জাতিক মানের ইংরেজি শিক্ষার প্রস্তুতি দিচ্ছি। বিশাল খেলার মাঠে খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্ব দেওয়া হয়। নিরাপত্তার জন্য রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা এবং নিজস্ব পরিবহন ব্যবস্থা। আমাদের সাফল্যের গল্প: এসএসসি 2024-এ অসাধারণ ফলাফল, সরকারি বৃত্তি এবং গোল্ডেন A+ সহ অন্যান্য বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের নিয়ে গর্বিত। Little Flower Kindergarten and High School, যেখানে প্রতিটি ধাপে গড়ে ওঠে উজ্জ্বল ভবিষ্যতের ভিত্তি। আজই আপনার সন্তানকে ভর্তি করুন। লিটল ফ্লাওয়ার হাই স্কুলই হবে আপনার সন্তানের স্বপ্নের সারথি।